প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ সকালে ফজর নামাজ পড়ে ঘুম থেকে উঠে কিছুক্ষণ বারান্দায় হাঁটাহাঁটি করলাম। সকালবেলার পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে, তাই সেই সময়টা অনেক ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর পাখির শব্দ শুনতে অনেক ভালোই লাগে। তবে কিছুক্ষণ পরে এমন রোদ উঠে যায়, কি বলবো আর, রোদের এমন তাপমাত্রা সবাই হয়তো জানেন। এই প্রচণ্ড গরমে সবার অবস্থা তো খারাপই, জানি কখন জানি আবার বৃষ্টি হবে। সকালবেলার আমার কর্মব্যস্ততা কীভাবে শুরু হয় আপনাদের মাঝে শেয়ার করব। চলে আসলাম সকালের নাস্তা রেডি করতে। আজকে আমাদের নাস্তা হচ্ছে আলুর ভাজি আর ডিম সিদ্ধ আর পরোটা। আমি যেহেতু মুরগি পালি, সেজন্য আমি ওদেরকে সকালে প্রতিদিন ডিম সিদ্ধ করে দিই। এখানে আমি পরোটাগুলো ভেজে নেব। আর সকালে যেহেতু টাইম পাওয়া যায় না, আমি ডিমগুলো আগে সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমার নাস্তা রেডি হয়ে গেছে। এখন ওদেরকে ওরা আসতেছে ফ্রেশ হয়ে। এখানে ডিমগুলো আমি কেটে নিয়েছি, আর আলুর ভাজি, পরোটা, চা তো আছে। আমার বাচ্চাগুলা ভাজি খেতে চায় না, তারপর জোর করে খাওয়াইতে হয়। নাস্তা করা শেষে ডিমগুলো খাবে। এখন আমাদের সবার নাস্তা করা শেষ, ওরা সবাই স্কুলে চলে গেছে, আমার হাজব্যান্ডও চলে গেছে অফিসে। এখন এগুলো আমি পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আমি চলে আসছি আমার রুমের কিছু গাছ আছে, এগুলো একটু রোদে দিব। যেহেতু আমার বারান্দায় অনেক রোদ আসে, একদম তাকানো যায় না। গাছগুলো একটু রোদে দিলে অনেক ভালো দেখা যায়, সবুজ দেখা যায়। আমার বারান্দায় প্রচুর পরিমাণ রোদ আসে। আর আমার হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে আসছে, সবজি আর মাছ। আজকে সবজি আর মাছ রান্না করব। আর আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন পুরোটা।
আর রান্না শেষ করে আমি এখানে কিছু ময়দা মেখে রেখেছি পরোটা বানানোর জন্য। আমি পরোটাগুলো বানিয়ে নিলাম। আমি এক সপ্তাহের জন্য পরোটা বানিয়ে নিয়েছি। এগুলো আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হলে, যেহেতু সকালে টাইম পাওয়া যায় না, সেজন্য আমি পরোটা বানিয়ে রাখি। আর চলে আসলাম বিকালবেলা ছাদে আমার মুরগিগুলোকে একটু খাবার দিতে। ছাদে তো সারাদিন প্রচুর রোদ থাকে, একদম আসা যায় না। বিকালে তো একদম ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, রোদ নেই। আর আমার মুরগিটা ছেড়ে দিয়েছি, এগুলো বাচ্চাগুলোর ভিতরে থাকে সব সময়। বিকালে এসে মাঝে মধ্যে ছেড়ে দিই, ছাড়লে তো ওরা একদম ইয়ে হয়ে যায়। সব সময় ছাড়ি না, কারণ ছাড়লে আবার খাঁকি নিয়ে যায়, বিড়ালে নিয়ে যায়, সেজন্য আর ছাড়া হয় না। বিকেল আসলে একটু ছেড়ে দিই ওদেরকে। ছাড়লে ওরা তো মাটি নিয়ে ইয়া করে, ওগুলো আমি পরিষ্কার করি না, কারণ এখানে মুরগি এসে গোসল করে, ওরা ওরা নাকি মাটিতে গোসল করে, সেজন্য আমি রেখে দিয়েছি। মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। আর আমি ওদেরকে খাবার দিয়েছিলাম, এগুলো ওরা এসে খেয়ে ফেলতেছে। আর এখানে আমার কিছু বাচ্চা আছে মুরগির, এগুলো একসাথে ছাড়ি না, ছাড়লে আবার ওরা টুকরা টুকরি করে। বিকেলবেলা আকাশটা অনেক ভালো লাগে, ঠান্ডা। বিকেলবেলা ছাদ আসলে ভালো লাগে, রোদ থাকে না সেজন্য।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি মুরগিগুলা বাসায় ঢুকে চলে যাব এখন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।